ঠিক যেরকমভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, আমরা সবাই ইউনিক, ঠিক সেরকমই আমাদের সমস্যাগুলোও ভীষণ ইউনিক। প্রত্যেকের সমস্যা আলাদা। কেউ চায় পেটের ফ্যাট কমাতে, কেউ চায় ব্রা ফ্যাট কমাতে, ব্রা বাল্জ কমাতে, কেউ চায় হাতের ফ্যাট কমাতে, তো কেউ চায় পিঠে থাক থাক জমে থাকা লেয়ার্স কমাতে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা 4 in 1 exercise video. তো 4 in 1 কথাটার মানেটা কি? অর্থাৎ আজকে আমরা এমন কিছু এক্সারসাইজ করব বসে বসে, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের আপার বডিকে, অর্থাৎ পায়ের ওপরের যে অংশটা, তোমার গলার থেকে এত অবধি লোয়ার বেলি পর্যন্ত যে জায়গাটা, সেই পুরো জায়গাটাকে তুমি একটা সুন্দর শেপে আনতে পারবে যে এক্সারসাইজগুলোর মাধ্যমে। ঠিক সেরকমই আজকে সিম্পল কিছু এক্সারসাইজ আমরা বসে বসে কমপ্লিট করব। এবং এই যে এক্সারসাইজগুলো, এইগুলো টার্গেট করবে যাদের দেখবে ব্রা বাল্জ থাকে, অর্থাৎ ব্রায়ের পাশ দিয়ে এরকম পুরু ফ্যাট বেরিয়ে থাকে, চর্বি, ঠিক আছে? অনেকের থাকে হাতে ভীষণ ফ্যাট থাকে, যে কোনো পোশাকের ওপর থেকে হাতের থলথলে চর্বি নড়াচড়া করে, যেটা দেখতে ভীষণ অড লাগে এবং যার ক্ষেত্রে হয় সে জানে যে কতটা বিরক্তিকর লাগে। সেকেন্ডলি হচ্ছে অনেকের পিঠে ভীষণ পরিমাণ ফ্যাট জমে, অর্থাৎ ব্লাউজ পরলে বা কোনো রকম টপ পরলে একদম এরকম বালিশের মতন লেয়ারে লেয়ারে সেই ফ্যাটগুলো বেরিয়ে আসে। অনেকের হিপসে প্রচুর ফ্যাট থাকে এবং বেলি ফ্যাট তো এখন একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই সমস্ত জায়গাকে আমরা টার্গেট করতে পারবো আজকের এই 4 in 1 exercise করে, যে ব্যায়ামগুলো তোমার শরীরের এই চারটে অংশকেই দুর্দান্তভাবে টার্গেট করবে। তবে শুধুমাত্র ব্যায়াম করলে হবে না, অবশ্যই মেনে চলতে হবে একটা protein rich calorie deficit diet এবং তোমার সারাদিন নিজেকে প্রচুর পরিমাণ জল খাওয়ার মাধ্যমে হাইড্রেটেড রাখতে হবে, সিজনাল ফলমূল খেতে হবে, তার সঙ্গে খেতে হবে সিজনাল তরি তরকারি, ঠিক আছে? এবং নিজেকে একটু অ্যাক্টিভও রাখতে হবে। শুধুমাত্র বসে কয়েকটা ব্যায়াম করলে কিন্তু হবে না, হাঁটাহাঁটি করতে হবে প্রত্যেকদিন 30 থেকে 45 মিনিট। তাহলে শুরু করছি আজকের ভিডিও প্রথম ব্যায়াম দিয়ে। প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা ঠিক কি করব, এই একটা পশ্চারে আসবো, ঠিক এরকম হাঁটু দুটোকে স্লাইটলি বেন্ড করে এরকম ভাবে বসবো। আচ্ছা, এরকম ভাবে বসতে যাদের হাঁটুতে ব্যথা লাগে তারা কি করবে, এর তলায় একটা কুশান, বালিশ, যে কোনো কিছু একটা নরম কিছু দিয়ে নেবে, তাহলে দেখবে আর হাঁটুতে কোনো রকম প্রেশার পড়বে না, থাকতে পারবে অনেকক্ষণ, ঠিক আছে? এবার যেটা করব, সিম্পলি তোমাকে এরকম ভাবে একবার উঠতে হবে, হাত দুটোকে নিয়ে ঠিক এরকম ক্লোজ করতে হবে, যখন বসবে হাত দুটোকে এরকম খুলে দিতে হবে সাইড ওয়াইজ, এবং যখন খুলবে তখন কি করবে, যতটা পারবে পেছন দিকে হাত দুটোকে পুশ করবে, এরকম ভাবে পেছনে নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক এরকম নিচে নামবে না কিন্তু, হাত কিন্তু এরকম থাকবে সোজা, এই ওকে। উঠবো, হাত ক্লোজ হবে, নামবো, হাত স্ট্রেচ হবে। এবং স্ট্রেচ যখন করবে যেন তুমি পুরো ফিল করতে পারো যে তোমার ব্রেস্ট মাসেল, তোমার ব্যাক মাসেল, তোমার হাতের মাসেল সমস্ত কিছু এঙ্গেজড হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে। You have to feel it, ঠিক আছে? তো কি করতে হবে, অ্যাক্টিভলি মাসেলগুলোকে এঙ্গেজ করতে হবে। ক্লোজ করলাম অ্যান্ড then open করলাম, ব্রিদ ইন ব্রিদ আউট। যখন উঠবো তখন ব্রিদ আউট করবো, যখন নামবো তখন ব্রিদ ইন করবো।
ঠিক আছে? তো যখন দেখো তুমি এটা করছো, তুমি করলেই বুঝতে পারবে যে তোমার থাইতে প্রচণ্ড প্রেশার পড়বে, তোমার পেটে তুমি ফিল করবে প্রেশারটা, তার সঙ্গে তোমার আপার বডি কমপ্লিটলি অ্যাক্টিভ। তো কি হচ্ছে, তোমার বেলির ফ্যাট রিডিউস হবে, সেই সঙ্গে তোমার আপার বডি ভীষণভাবে একটা সুন্দর শেপে আসবে। পেছন দিক থেকে একবার দেখো কিরকম লাগবে। 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, and it's done. হয়ে গেছে প্রথম ব্যায়াম। এবার ব্যায়ামটা তোমাদের করতে হবে 4টে সেট, ঠিক আছে? 4টে সেট 15 বার করে অবশ্যই করার চেষ্টা করবে। আমি 10 বার করে দেখালাম, তোমরা 15 টাইমস অবশ্যই করবে 4টে সেটে, ঠিক আছে? এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, ঠিক এরকমভাবে একটা হাতের ওপর আর একটা হাত এরকমভাবে নেবে। দেন কি করবে, পা দুটোকে এরকম সামনে স্ট্রেচ করে দিলাম, এই, ঠিক আছে, এরকমভাবে নিয়েছি। এবার কি করব, হাত এরকম মাথার পেছনে ঠিক এরকমভাবে তুলে দেবো, ঠিক আছে? বডি স্ট্রেট, পেট যেন এঙ্গেজ থাকে, অ্যাক্টিভ থাকে। সেই সঙ্গে কি করবে, হাত যখন নামবে সেই সময় ঠিক এরকম হাঁটু তুলে নিয়ে এসে এরকমভাবে টাচ করবে হাত দিয়ে, এই স্ট্রেচ করে দাও পা, দেন হাঁটুতে স্ট্রেচ করতে হবে, ঠিক আছে? সিম্পলি এইটা আমাদের থ্রু আউট করতে হবে। যখন আমরা এরকমভাবে টাচ করব সেই সময় শ্বাস ছেড়ে দেব, স্ট্রেচ, ইনহেল। আচ্ছা, দেখে খুব ইজি লাগছে। যখন তুমি স্ট্রেচিংটা করছো সেই সময় কিন্তু you have to make sure যে তুমি পুরো মাসেলগুলোকে অ্যাক্টিভ করছো, ঠিক আছে? একদম কোনো রকম বসে একদম এরকমভাবে ধরে জাস্ট ওপর নিচ ওপর নিচ, নো। তোমাকে কি করতে হবে, মাইন্ডফুলি অ্যাক্টিভ করতে হবে, তোমার মাসেলসকে জাগাতে হবে, ঠিক আছে? যখন এরকম করছো পুরো শরীর যেন টান টান হয়ে যায়, একদম হাঞ্চব্যাক হয়ে থাকবে না, ঠিক আছে? অর্থাৎ তোমার পিঠ যেন রাউন্ড হয়ে না থাকে, এনশিওর। আর একটা কথা হচ্ছে, এই সমস্ত ব্যায়ামগুলোর মাধ্যমে যাদের প্রচণ্ড নেক হাম্প থাকে, ঠিক আছে, অর্থাৎ এই সমস্ত জায়গায় দেখবে এরকম গোল হয়ে যায়, যেটাকে নেক হাম্প বলে। তো এই নেক হাম্পটা ইউজুয়ালি হয়ে থাকে বেশিক্ষণ সময় যারা এরকমভাবে অ্যাট আ স্ট্রেচ অনেক সময় সারাদিনে এরকমভাবে থাকে, মাথা এরকম ঘাড় নিচু করে থাকে, যাদের পশ্চার খারাপ, যারা সবসময় এরকমভাবে বসে থাকে, এই সমস্ত কারণের জন্যই কিন্তু নেক হাম্পটা হয়। তো এই নেক হাম্প যারা রিডিউস করতে চাও, কমাতে চাও, তারা কিন্তু এই সমস্ত এক্সারসাইজগুলো করে প্রচণ্ড ভালো ফল পাবে। তবে তোমার পশ্চারটাকেও কিন্তু ধীরে ধীরে তোমার বেটার করতে হবে, ঠিক আছে? যখনই বসে থাকছো মাইন্ডফুলি এরকম স্ট্রেট হয়ে বসো, ঠিক এরকম, এই, ঠিক আছে? এরকম ভাবে বসে থাকলেই কিন্তু এই জিনিসগুলো হবে। সার্ভাইকাল পেইন থাকে যাদের, সেগুলোও কমবে যদি এই এক্সারসাইজগুলো করো, ঠিক আছে? তাহলে আপার বডির এই যে ব্যায়ামগুলো আজকে দেখাবো, এগুলো করে কিন্তু তোমরা অনেক রকম ব্যথার থেকে রিলিফ পাবে, কিন্তু করে যেতে হবে নিয়ম মেনে। তাহলে এই ব্যায়ামটাও করতে হবে 4টে সেট আর সেই সঙ্গে 15 বার রিপিটেশনস। ওকে, এবার হচ্ছে 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য সোজা হয়ে বসছি, ঠিক এরকম ভাবে বসলাম পা জোড়া করে। এবার যেটা করব, একটা হাত নিয়ে পেছন দিকে এরকম করে দেবো, দেন আর এক সাইডের হাত নিয়ে কি করব, ঠিক এরকম ভাবে এক সাইডে থ্রো করব। এই আনলাম, দেন আর এক সাইডে, এই এই কি করবে, যখন বেন্ড করবে তখন এমন ভাবে বেন্ড করবে যেন তোমার এই সমস্ত সাইডে বেশ প্রেশারটা আসে, ঠিক আছে? আর পেট কিন্তু এঙ্গেজ রাখতে হবে থ্রু আউট পুরো টাইম, তবেই কিন্তু পেটের কাজটা ভালোভাবে হবে, ঠিক আছে? এইভাবেও তোমাদের এটা করতে হবে 15 বার আর 4টে সেট। ওকে, এই হচ্ছে আমাদের 3 নম্বর ব্যায়াম। এটা করলেও দেখবে তোমাদের হাতের এই সমস্ত জায়গায়, এইখানে যাদের প্রচুর ফ্যাট থাকে সেই সঙ্গে পেটে সমস্ত জায়গায় তুমি স্ট্রেচিং ফিল করতে পারবে। আর এটা হচ্ছে ভীষণ রকম এফেক্টিভ তোমার ব্যাক ফ্যাট, হিপ ফ্যাট, সঙ্গে সঙ্গে হাতের ফ্যাট, এগুলো ব্রা বালজ কমানোর জন্য। সোজা হয়ে একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে পেছন থেকেও একবার দেখাবো। হাত মাথার পেছনে ঠিক এরকম ভাবে নেবে আলতো করে, দেন কি করবে, একবার হাত এরকম আসবে, কনুই দুটোকে জোড়া করবে, দেন স্ট্রেচ। এবং স্ট্রেচ যখন করবে পেছন দিকে পুশ করতে হবে হাতকে। আমি যে করছি আমি কিন্তু আমার ব্যাক মাসেলের এফেক্ট ফিল করতে পারছি, তোমাকেও করতে হবে। এবং এই সমস্ত জায়গায় যতটা পারবে স্ট্রেচিং করবে, ঠিক আছে? পেছন দিক থেকে দেখো এরকম হবে, সামনে, দেন স্ট্রেচ, এই এই, ঠিক আছে? কনুই এসে টাচ করবে, দেন পেছনে স্ট্রেচ করব, এই এই, ঠিক আছে? এইভাবে আমাদের 4 নম্বর ব্যায়ামটা কমপ্লিট করতে হবে। ভীষণ রকম এফেক্টিভ পিঠের ফ্যাট কমানোর জন্য, সেই সঙ্গে কমবে তোমার ব্রা বালজ, তোমার ব্রেস্ট ফ্যাট, এগুলোও রিডিউস হবে। অনেকেই মনে করে যে আমার ব্রা বালজ নেই বা আমার ব্রেস্ট ফ্যাট কমানোর দরকার নেই। তো এক্সারসাইজ কিন্তু ফ্যাট রিডিউস করে না, এক্সারসাইজ যেটা করে সেটা হচ্ছে তোমার মাসলকে বিল্ড আপ করে, তোমার মাসলকে টোন আপ করে এবং মাসল মাস বাড়ায়, ঠিক আছে? এবং যে জায়গায় অতিরিক্ত ফ্যাট স্টোর হয়েছে সেই জায়গায় যদি ব্লাড সার্কুলেশন ভালো হয়, অক্সিডেশন ভালো হয়, সেখানে আস্তে আস্তে ফ্যাট রিডিউস হয়। তো তোমাকে কি করতে হবে, তোমাকে শরীরের সব জায়গাতেই ব্যায়াম করাতে হবে, তবে গিয়েই তোমার শরীর একটা প্রপার সুন্দর টোন শেপে আসবে। এবার হচ্ছে লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য আরেকবার আমাদের এই পজিশনে আসতে হবে আগের মতন, এই, ঠিক আছে? এবার যেটা করবো সেটা হচ্ছে 1 বাই 1। একবার এরকম উঠবো, তখন এক সাইডের হাত ওপরে উঠবে আর এক সাইডের হাত পেছনে যাবে, বসবো, এই, Up down up down up down, one by one, এই ঠিক আছে। যখন উঠছো সেই সময় এক্সহেল, যখন নামছো তখন ইনহেল, আর সেই সঙ্গে তোমার হাতের মুভমেন্ট যেন একদম কন্ট্রোলে থাকে, যেরকম ভাবে ইচ্ছা ছুড়লে কিন্তু হবে না, ঠিক আছে? পেছন দিকে যতটা পারবে হাতটাকে পুশ করার চেষ্টা করবে, যাতে তুমি পুরো আপার বডিতে স্ট্রেচিংটা ফিল করতে পারো। এই ঠিক আছে, এই হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম। তো এই প্রত্যেকটা ব্যায়াম কিন্তু তোমার আপার বডিকে একটা সুন্দর শেপে আনার জন্য, টোন আপ করার জন্য, থলথলে ফ্যাট রিডিউস করার জন্য ভীষণভাবে এফেক্টিভ। তো ব্যায়ামগুলো কি করতে হবে, প্রত্যেকটা 15 বার রিপিটেশনস এবং 4টে করে সেটে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সপ্তাহে 4 থেকে 5 দিন অবশ্যই করতে হবে, দুদিন রেস্ট করবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে 4 in 1 exercise routine তোমাদের জন্য। যারা আপার বডি ফ্যাট নিয়ে ভীষণ চিন্তায় থাকো, সমস্যায় থাকো, তারা নিয়ম করে করো। তবে ডায়েটের খেয়াল অবশ্যই রাখতে হবে, পোর্শন কন্ট্রোল করে খেতে হবে এবং তার সঙ্গে সারা দিন নিজেকে মডারেটলি অ্যাক্টিভও রাখতে হবে, আদারওয়াইজ ফ্যাট লস হবে না। তো ভিডিওটা যদি হেল্পফুল লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।